নমস্কার। আমাদের অতি সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে gadadhar Ashrama প্রতিষ্ঠার ইতিহাস এবং পরবর্তী সময়ে মহাপুরুষ মহারাজ বিজ্ঞানানন্দজি কথামৃতকার শ্রীম এই আশ্রমে অবস্থান করেছেন এবং তারা বিশেষভাবে ভক্তদের উপদেশ প্রদান করেছেন। আজ পরিবেশিত হচ্ছে এই অনুষ্ঠানের অন্তিম পর্ব। শ্রীম একবার গদাধর আশ্রমে ছিলেন। তিনি ট্রামে কথামৃতের পাণ্ডুলিপি, তার ডায়েরির একটি খাতা কালীঘাটের ট্রামে এসপ্ল্যানেডে ভুল করে ফেলে এসেছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল শতপুত্র শোকে তিনি জর্জরিত। তারপর ঘটনাক্রমে তিনি সেটা পেয়েও ছিলেন। তিনি বলছেন, আমি কত প্রচেষ্টা, কত প্রার্থনার পরে এটা পেলাম। যখন পেলাম তখন মনে হলো যে এত কিছু করার কি প্রয়োজন ছিল। কন্ডাক্টর তুলে নিয়ে অফিসে জমা দিয়েছিল, আমি অফিস থেকে পেয়েছি। তারপরেই তিনি বলছেন যে আমাদের মন কখনো কিছু ভাবে, পর মুহূর্তেই আবার অন্য কিছু মনে স্থান পায়। মন তো নয় মত্ত হাতি হাওয়ার সাথে ছোটে। তাই প্রয়োজন সর্বদা প্রার্থনা, কারণ মন মানুষকে নাচাচ্ছে। তিনি বলছেন, মন যার হাতে তার স্মরণ নেওয়া প্রয়োজন, অর্থাৎ ভগবানের স্মরণ নিতে হয়। তাই লোকশিক্ষার জন্য ঠাকুর সর্বদা বলতেন, ভুলিও না মা, ভুলিও না। এমনকি পাণ্ডুলিপি পাওয়ার পর ভক্তদের তিনি বলেছিলেন, Rejoice you all, for I have got the lost son. মানে তোমরা আনন্দ করো, আমি আমার হারিয়ে যাওয়া সন্তানকে, হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছি। শ্রীম গদাধর আশ্রম থেকে ঠাকুর বাড়িতে এসেছেন। তিনি নিজের বাড়িকে তো ঠাকুর বাড়ি বলতেন, তিনি এতই নিরভিমানী ছিলেন, কিন্তু খুব অবসন্ন। ভক্তগণ বাগবাজারে গঙ্গার ধারে একটি বাড়ি ভাড়া করে থাকতে অনুরোধ করেছেন। তাতে শ্রীম বলেছেন, না, এ দু তিন দিন একটা শোক করেছিলাম, তাতেই শরীর এমন দেখাচ্ছে। পুত্রকন্যার প্রতি যেমন লোকের মমতা হয় একসঙ্গে থাকতে থাকতে, তেমনি আমরা যাকে ধ্যান করছি বিয়াল্লিশ বছর ধরে, যার একটি কথা শুনবার জন্য চাতকের মতো চেয়ে থাকতাম, সেই কথামৃত হারিয়ে গিয়েছিল। ভক্ত ভাগবত ভগবান এক এ তারই কথা, তার কথামৃত, তার ভাগবত হারিয়ে গিয়েছিল, তার একটি কথার জন্য উৎকণ্ঠিত হয়ে থাকতাম। আর এই বইয়ে তো কত কথা ছিল, এতদিন ধরে সেই ভাগবতের চিন্তা করেছি, পূজা করেছি, সঙ্গে সঙ্গে সর্বদা রেখেছি, এ তো ঘর করছি, আর তার জন্যে মমতা হবে না। সেই ভাগবত হারিয়ে যাওয়ার শোক হয়েছিল, আবার তার ইচ্ছাতেই পাওয়া গিয়েছে। শ্রীমা প্রায় পাঁচ ছ মাস গদাধর আশ্রমে অবস্থান করে সকলের আধ্যাত্মিক মনের উন্নতিতে উৎসাহ প্রদান করেছিলেন। তবে মাঝে মাঝে তিনি মটন স্কুলে যেতেন, কিন্তু মন সর্বদা আশ্রমে পড়ে থাকত। আশ্রম যে তার কাছে কত প্রিয় ছিল তা বোঝা যেত যখন তিনি আশ্রমে আসতেন, ভক্তদের সঙ্গে কথা বলতেন, তখন আশ্রমে ভক্তের হাট বসে যেত, চাঁদের হাট বসে যেত। আত্মারামের কৌটোয় বিশেষ পুজো করে এই আশ্রমের শুভ উদ্বোধন হয়েছিল। তবে এই আশ্রম প্রতিষ্ঠার পূর্বে অনলস পরিশ্রম করেন স্বামী গিরিজানন্দ। শ্রী শ্রী মায়ের অন্যতম মন্ত্রশিষ্য এই সন্ন্যাসী মহারাজ নিজের কর্ম উদ্যোগ ও আন্তরিকতায় যোগেশ বাবুর এই বসত বাড়িটিকে আশ্রমে রূপান্তরিত করেছিলেন। গদাধর আশ্রমের বেলুড় মঠ প্রেরিত তত্ত্বাবধায়ক হলেন স্বামী গিরিজানন্দ। সেই গিরিজানন্দ যিনি কাশী অদ্বৈত আশ্রমে অল্প বয়সে যোগদান করেছিলেন। স্বামী বিশুদ্ধানন্দ ও স্বামী শান্তানন্দজি সমেত তিনি জয়রামবাটিতে মায়ের নিকট থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। স্বামী গিরিজানন্দ হোমিওপ্যাথিতেই বিশেষ পারদর্শী ছিলেন। তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। তিনি gadadhar Ashrama পরিচালিত ভজন মণ্ডলীর নেতৃত্ব দিতেন। তিনি সুকণ্ঠের অধিকারী ছিলেন এবং সঙ্গীত পরিবেশন করে শ্রীরামকৃষ্ণ সহ ভক্ত পরিজনদের তৃপ্ত করতেন। সহস্যে স্বহস্তে আশ্রমের গঠন কার্যে তিনি আত্মনিয়োগ করেছিলেন, যে দৃষ্টান্ত খুবই বিরল। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।